Good morning, welcome back to my channel. চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। সকালবেলা উঠে দেখতে পাচ্ছ একদম বিছনা একদম ক্লিন, ঘর দুয়ার একদম পরিষ্কার, সব মোছা হয়ে গেছে। ঘরে সকালে যত কাজ ছিল সকাল সকাল সেরে নিয়েছি। তো রিউ পড়তে চলে গেছে, সঞ্জীব সকাল সকাল বাজারও করে দিয়েছে। আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, তোমরা তাদেরকে চেনো। তো চলো পরপর, এখন কিছু বলছি না, আগে আমি যাই, আগে স্নান সেরে নিই, স্নান আর পুজোটা করে তারপরে যাবো নিচের ঘরে। বাজার তো এসে নিচে রেখে দিয়েছে, আমি এখনও পর্যন্ত খুলে দেখিনি কী কী এনেছে। তো পরে এক এক করে তোমাদের বলছি কী কী করছি আজকে রান্না, আর কে আসছে সেটাও তোমরা জানতে পারবে। তো তার জন্য পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো। তো চলো স্নানটা সেরে আসি, লেট করবো না, লেট হয়ে গেলে সব লেট হয়ে যাবে। নটা বেজে গেছে, তো চলো। তো আমার স্নান হয়ে গেছে, একেবারে স্নান সেরে চলে গেছি। এবার আমি পুজো করব। আমার গোপাল সোনা এখনও ঘুমাচ্ছে, তো এখন দেখো ওকে এখন তুলবো। এখানে শুয়ে লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, এখন লেপ তুললাম আর ওকে এখন স্নান করাবো। এই দেখো আমার গোপাল সোনা, ওকে আগে সেবা দেবো, তারপরে যাবো নিচের ঘরে। সঞ্জীব তো বাজার করে নিয়ে এসছে, কী এনেছে না এনেছে সব পরে বলছি, আমি নিজেও এখনো জানি না কী এনেছে। তো নিচে গিয়ে তোমাদের সাথে পরে কথা বলছি, তার আগে আমার সোনাকে আগে খেতে দিয়ে দিই। বেগুন দেখেন আরও একটা নিয়ে এসছে। তো দেখতে পাচ্ছ সঞ্জীব এসে একদম সব বাটিতে বাটিতে ঢেলে রেখে দিয়েছে। আমি তো দেখে হ্যাঁ এখন মানে আমাকে সব এগুলো ধুতে হবে, ধোয়া হয়নি। দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, এদিকে চিকেন, এদিকে হচ্ছে কাতলা মাছ, আর এটা হচ্ছে মাছের তেল আর ডিম। সব থেকে বেশি ভালোবাসি এটা আমি, মানে মাছের তেল পেলেও আমার জন্য নিয়ে আসে, কারণ আমি খুব ভালোবাসি। কিন্তু এটা আজকে আমি করবো না, এটা রেখে দেবো, বাদ বাকি এগুলো ধুইয়ে করবো, এটাও ধুয়ে রেখে দেবো। তো চলো এগুলো এক এক করে ধুয়ে রেখে দিই। আমার গলা তোমরা শুনতে পাবে না, পাশেই ফ্ল্যাটে প্রচণ্ড কাজ হচ্ছে, তো বুঝতেই পারছো আওয়াজ তোমরাও পাচ্ছ। আর মাকে একটু বাঁধাকপিটা কাটতে দিয়েছি, কারণ ঠিক করেছি বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছটা করবো। আর ওদিকে সঞ্জীবের বাজারের বাহার দেখো, ও বাজারে গেলেই এরকম বাজার করে নিয়ে চলে আসে। তো চলো এক এক করে সব গুছিয়ে নিই, তারপর রান্না ফটাফট বসিয়ে দেবো। তার আগে একটু খাবো চা, সঞ্জীব বলছে একটু চা করো। তো সব মাছ মাংস সব ধুয়ে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ ডালটা বসিয়ে দিয়েছি, একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। তো তার আগে একটু চা, শীতকালে চা একবার থেকে দু তিনবার খাওয়া যায়, গরমকালে বেশি খাওয়া যায় না, তাই না বলুন মা? শীতকালে চা খাওয়া যায় না অনেকবার, কিন্তু গরমকালে একবারই ঠিক আছে। এই যে তিনজনে মিলে চা খাচ্ছি এখন।
মা বাঁধাকপি কেটে দেখো কত ঝিরি ঝিরিয়ে দেখো, একদম মিহি। আমরা কাটতে এরকম মিহি করে পারবো না, কিন্তু কাটি যখন মা অসুবিধা হয় তখন আমরাও কাটি, কিন্তু পারি, আমরাও কাটতে পারি, কিন্তু এত মিহি করে পারি না। মা একদম পুরো মিশে যাবে। আমাদের ঘরে একটু মোটা মোটা হয় কাটা। সিটি পড়ে গেছে ডালে। মহারানী ভিক্টোরিয়া চলে এসেছে পড়ে টরে। আজকে রোববার, রোববার ও সাড়ে নটা থেকে পড়া থাকে, তো এই জন্য রোববার আমাদের একটু তাড়াতাড়ি ওঠায়। বুঝতে পারছো কত মানে শীতের সকাল উঠতে ইচ্ছা করে না।
আমি রেগুলারই তাড়াতাড়ি উঠি।
না না, কত তাড়াতাড়ি শুনবে, পড়ার জন্য ওঠে সাড়ে সাতটা, কোনোদিন কোনোদিন আটটায় ওঠে।
কি পড়ার জন্য তাড়াতাড়ি উঠি এখন সাড়ে সাতটা আবার কত অনেক সকাল,
আজকে সাড়ে সাতটায় উঠেছে, পড়ার আগে উঠেছে।
অনেক সকালে উঠি।
তো এই যে এসছে এখন, ওনাকে এখন টিফিন বানিয়ে দেবো, একটু ম্যাগি বানিয়ে দেবো। তো আমার ওদিকে রান্না ডাল হয়ে গেছে, একদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছের তরকারি আর টমেটো চাটনি বসিয়ে দিয়েছি। তো চলো যাই হোক, আমার নিচে রান্না বান্না একদম কমপ্লিট, এমনকি রান্নাঘর মুছে পরিষ্কার করে ঘর নিচের ঘর দর পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি উপরে যাব, ওরাও চলে এসছে, আমার ভাগনারা হ্যাঁ এসছে। তো আজকে যেহেতু ওদের যেহেতু মানে একটা নিয়ম ভঙ্গ আছে, মানে তিতাবাতি খেতে হয় মামার বাড়িতে, তো মামার বাড়ি খেয়ে খেলেই ওরা অন্য সব জায়গায় খেতে পারবে। তো সেই জন্য বেশি দেরি না করে আজকে আমাদের বাড়িতে ওদেরকে বলেছি, কারণ বেশি দেরি করলে ওরা কোথাও কিছু খেতে পারবে না। তো ফার্স্ট নাকি মামা বাড়ি খেতে হয়, তিতাবাতি বলে। তো যাই হোক, তাই জন্যই উচ্ছে ভাজা করলাম, প্রথম তিতো দিয়ে শুরু করতে হয়। তো অনেক কিছু রান্না হচ্ছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই, ওরাও বসে গেছে উপরে। চলো, আজকে রান্না করেছে হচ্ছে ভাত, তো সবই জানো, মাছ, আর হচ্ছে এখানে হচ্ছে চিকেন, এখানে হচ্ছে ডাল, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, আর চাটনি, আর হচ্ছে এদিকে ভাজা। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, আর ওদেরকে সব দেখাচ্ছি, ওরা ড্রেস চেঞ্জ করে নিক। তো দেখো এই যে আমাদের বড় অতিথি, ফার্স্ট টাইম আমার বাড়িতে খাচ্ছে, কিন্তু একদম খেতে চায় না, এই ফার্স্ট টাইম খাচ্ছে, তো আমার ভাগ্য ভালো। তো যাই হোক, ভালো হয়েছে রান্না? রান্না ভালো হয়েছে? আচ্ছা, এদিকে মা মাকেও খেতে দিয়ে দিয়েছি, রিউ খাচ্ছে, ও খেয়ে নিক, তারপরে আমরা সবাই একসাথে খাবো, ওদেরকে একটু পরে দেবো। তো চলো বাচ্চারা খেয়ে নিক, পরে তোমাদের সামনে আবার আসছি বক বক করতে। আরেকজনকে দেখো শুধু মুখ লোকায়। তো দেখতে পাচ্ছ এখানে আমার ভাগনারা খেতে বসে গেছে, বড় ভাগনা, ছোট ভাগনা আর সঞ্জীব, তিনজনকে খেতে দিয়ে দিয়েছি। আর ওদের খাওয়া হয়ে গেছিলো রিউদের, তারপরে এদের পরই আমরা খেতে বসে গেছি। চলো ওরা খেয়ে নিক, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো তারপরে চলে গেলাম মেজদিদের ঘরে, খেয়ে দিয়ে উঠে ওদের ঘরে একটু আড্ডা দিলাম সবাই মিলে। মেজদি শুয়েছিল আর আমরা সব বসে বসে গল্প করছিলাম। আর ওইদিকে বাচ্চাটা দেখো না আঁকা আঁকি করছিলো, রিউর সাথে খেলাখেলি করছিলো। তো রিউ তো এখন বড় হয়ে গেছে, রিউ সারাক্ষণ ফোন ঘাঁটছে বলে ওর বিরক্ত লাগছে, রিউ খেলছে না কেন। তো এই নিয়ে হাসাহাসি করছিলাম সবাই মিলে। মেজদিদের ঘরে অনেকক্ষণই আমরা সব বসে বসে গল্প করছিলাম। আর ওরা ওই ঘরে সব ভাগনা, মানে আমার সঞ্জীব ভাগনাদেরকে নিয়ে শুয়ে ঘুমাচ্ছিল। এদিকে রিম্পা দেখতে পাচ্ছ, সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম। তারপরে চলে আসলাম আমাদের ঘরে, চা টা খেয়ে তারপরে এই ঘরে একটু আড্ডা দিলাম। চা রিউ করেছে, আমি সন্ধ্যা দিয়েছি, দিয়ে অনেকদিন পর এই আড্ডা। তো এটাই বলছিল আর কি, সবাই সবাই সব কিছু ঠিক আছে, সব কিছুই হচ্ছে, শুধু দিদিটাই নেই। হ্যাঁ খুব ভালোবাসে ঠাকুমাকে, এখন পারে না তো কোলে নিতে।
রানি, তোর প্রোগ্রাম বল।
শোনা আসো।
এটা হাতাড়ি দাও।
তো বলে করতে পারিস না।
কেন যত এই বলে করলে তো ফেক লাগে, পুরো ফেক লাগে।
ও তুমি এই জ্ঞান দিলে, তারপর আমি তো আমি তো কত অ্যাক্টিং করি উল্টা পাল্টা, সেটা কি জানো?
আমি কি পাগলের মতো নেই?
হয় না?
আমরা ফেক, আমরা ফেক।
বড়ির সাথে বড়ির সাথে
না, এমনি এদের সবার সাথে, সাথে কিছু বলতে বলো না, যাবে দাঁড়াবো
ও সবার সাথে
এবার গান চালালে নাচবে।
বুঝতে।
চশমাটা দিয়ে নজর।
বাহ, এগিয়ে বসে বললো।
হ্যাঁ, দিয়ে ওই জায়গা দিয়ে দেখে।
হ্যাঁ, এমনি কথা। হ্যাঁ, ওরে বাপরে বাপ।
হুম, আবার।
যাই হোক, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। দেখো ওরা বেশিক্ষণ দাঁড়াচ্ছে না, রাত হয়ে গেছে অনেকটাই।
তুমি তোমাকে দাদা
তো চলো আজকের ব্লগটা এতটুকুই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তাহলে কি করতে হবে বলে দাও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
বল।
আর যারা যারা এখনো পর্যন্ত আমার এখন নতুন বন্ধু যারা, তারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করুন, তাদেরকে বলছি প্লিজ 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 ভিডিওটা স্কিপ করে তো দেখো না, পুরোটাই দেখো, দেখে লাইক কমেন্টটা করো, তাহলে আমি বুঝতে পারবো কেমন হচ্ছে না হচ্ছে, ভালো হচ্ছে কিনা। তো আর সাবস্ক্রাইবটা করতে একদম ভুলো না।
এই আমার ফোন করি
তো চলো টাটা, গুড নাইট। এই টাটা করে, টাটা করে, টাটা করে, টাটা করে, টাটা টাটা কর।
যেটা আছে তো।
হ্যাঁ।